দর্শক, সকাল সন্ধ্যা স্পোর্টসে আপনাদেরকে স্বাগত। আমরা এইমাত্র বাংলাদেশের সিরিজ হার দেখলাম শ্রীলঙ্কার এই পাল্লেকেলে স্টেডিয়ামে। সেটা যতটা না কষ্টের, তার চেয়েও বড় কষ্টের মেয়ে আমাদের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ প্রেস কনফারেন্সে এসে যেটা বলে গেলেন, আসলে আমরা যদি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আগের ইনিংসেই কুশল মেন্ডিস সেঞ্চুরি করলেন, কিভাবে লম্বা ইনিংস খেলতে হয় তিনি দেখালেন, তার সাথে চারিথ আসালাঙ্কা শ্রীলঙ্কান ক্যাপ্টেন বিশাল একটা জুটি গড়লেন একশো চব্বিশ রানের। তারা আসলে বাংলাদেশের ক্রিকেটাররা, ব্যাটসম্যানরা কি শিখলেন তাদের কাছ থেকে? তাদের চোখের সামনেই তো তারা এই জুটিটা করে দেখালেন। তো তা নিজেদের ব্যাটিংয়ের সময় তারা কি শিখলেন? পঞ্চাশটা ওভার খেলতে পারলেন না, উনচল্লিশ চল্লিশ ওভারের মধ্যে তারা আউট হয়ে গেলেন, অল আউট হয়ে গেলেন। আমার পিছে এই যে গ্যালারিটা দেখতে পাচ্ছেন, গ্যালারির পিছনে এসে যখন সকালের অংশটা ছিল আপনারা দেখেছেন যে বিশাল বড় বড় পাহাড়। বাংলাদেশের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে সেই পাহাড় টপকিয়ে বা ডিঙ্গিয়ে তাদের কোনো কিছু করতে হবে। এতটা কি কষ্টের ছিল, এতটা কি কঠিন ছিল আসলে দুইশো পঁচাশি রান করা এই উইকেটে? অবশ্যই কঠিন ছিল। শ্রীলঙ্কার উইকেট, বাংলাদেশের উইকেট, ইন্ডিয়ার উইকেট, এই উইকেটগুলো পরে ব্যাটিং করা অনেক সময় কঠিন হয়। আবার যেই ব্যাটিং উইকেটগুলো অনেক সময় পরে ব্যাটিং করা সহজ হয়। এই উইকেটটা এরকম ছিল যে পরের দিকে স্পিনটা ধরছিল, বল স্লো হচ্ছিল, রান করা কঠিন ছিল। কিন্তু একই রকম প্রায় উইকেটে যখন কুশল মেন্ডিস সেঞ্চুরি করেন, তিনি তার পঞ্চান্ন রান করেছিলেন মাত্র দুটো বাউন্ডারি নিয়ে। তার মানে কতটা সিঙ্গেলস তিনি খেলেছেন। তিরিশ ওভারের পরে গিয়ে তারা ইনিংস রোটেট করেছেন, মানে রানটা তাড়াতাড়ি করার চেষ্টা করেছেন। এই যে তারা যেভাবে ইনিংসটা বিল্ড আপ করেন, সিঙ্গেল নেন, ডাবলস নেন, সেই জিনিসটা কেন বাংলাদেশের প্লেয়াররা করতে পারেন না, বাংলাদেশের ব্যাটসম্যানরা করতে পারেন না? এই যে এই এই উত্তরে আসলে মেহেদী হাসান মিরাজ বলেছেন যে বাংলাদেশের ব্যাটসম্যানদের একটা নেচার থাকে, তারা বেশি শট খেলতে চায়। এই নেচারটা যতদিন না ঠিক হবে, এই রকম দুইশো পঞ্চাশের উপরে রান তাড়া করা খুবই কঠিন। আপনারা জানেন যে কিছুদিন আগেই নাজমুল হোসেন শান্ত, সম্ভবত আমি ভুল না করলে, উনি বলেছিলেন যে আমাদের দুইশো রান তাড়া করার ক্যাপাবিলিটি আছে, মিরপুরে স্টেডিয়ামে খেলতে খেলতে তাদের এই অবস্থা। তারা কিন্তু দুইশো পঞ্চাশের উপরে দুইশো আশি সত্তর কীভাবে তাড়া করতে হয় সেটা জানে না। তো সেই ব্যাপারটাই কিন্তু এখানে ঘটেছে। তারা দেখছে, জানে না, যখন টিম টিমের থিঙ্ক ট্যাঙ্ক আছেন, কোচ আছেন, দুইজন এখানে কোচ, একজন ফিল সিমন্স, একজন সিনিয়র সহকারী কোচ, তাছাড়া টিম ম্যানেজমেন্টের নির্বাচকরা আছেন, তারা সবাই কেউ কি বলতে পারেন না যে তোমরা দেখো যে কুশল মেন্ডিস এখানে কিভাবে খেলেছেন। প্রথম পঞ্চাশ রান তারা কোনো বড় শটই খেলেনি। কুশল মেন্ডিসের ইনিংসে চোদ্দোটা কি বারোটা চার আছে, কোনো ছক্কা তারা মারেননি, মানে বড় শট খেলেনি। কিন্তু বাংলাদেশের প্লেয়ারদের মিরাজ যেমনটা বলছেন যে এই অভ্যাস বড় শট খেলার, আমরা দেখেছি তানজিদ পারভেজ হোসেন ইমন আঠাইশ রানে থাকা অবস্থায় কি একটা ভুল শটে খেলে তিনি আউট হলেন, যেই সময়টা আউট হওয়ার কোনো মানেই হয় না। ইমন অধিনায়ক নন, আমাদের অধিনায়কের কথা চিন্তা করি, মেহেদী হাসান মিরাজ তিনি কিভাবে আউট হলেন, ওই সময়টা কি ওই শটটা খেলা আসলেই দরকার ছিল? ওই সময় হৃদয়ের সাথে একটা ভালো বিল্ড আপ হয়ে উঠেছিল, নয়টা ওভার তারা কোনো উইকেট হারাননি, ভালো একটা জুটি করে উঠেছিল, পঞ্চাশ রানের দিকে যাচ্ছিল। ওই সময়টায় ডাউন the উইকেটে এসে এই ছক্কা মারার চেষ্টাটা কি দরকার ছিল? পাশাপাশি মিরাজ এটাও বলেছেন যে মাঠটা একটু বড় ছিল। তাহলে আপনি যখন জানছেন মাঠটা বড়, আপনি যখন জানছেন যে এই উইকেটে বড় শট নেওয়া যায় না, আপনি যখন দেখেছেন আগের ইনিংসে যে কিভাবে ইনিংস বিল্ড আপ করছে ওরা, তিন উইকেট পড়ে গিয়েছিল তাদের খুব অনেকটা তাড়াতাড়ি, তারপরে একশো চব্বিশ রানের একটা জুটি দেখার পরও কেন আপনারা নিতে পারেন না? এটা আসলে বড় একটা প্রশ্ন, যেই প্রশ্নটা বাংলাদেশের ক্রিকেটে আজীবন রয়ে গিয়েছে, সবসময় থেকে যাবে। আমরা আশা করি আরও একটা এই ওয়ানডে সিরিজ হারের পর এই থেকে যেই সবসময় যে কথাটা বলা হয় যে শিক্ষা নেওয়া, সেই শিক্ষাটা হয়তো বাংলাদেশ নিবে, বাংলাদেশের প্লেয়াররা নিবে, ব্যাটসম্যানরা নেবেন, কোচরা নেবেন, থিঙ্ক ট্যাঙ্করা নেবেন, এটা নিয়ে হোমওয়ার্ক করবেন যে কিভাবে আমরা এই জায়গা থেকে উঠতে পারি। মিরাজ একটা জিনিস বলেছেন যে আমার এটা প্রথম ক্যাপ্টেন্সি সিরিজ, আমি এটা থেকে দেখব যে কোন জায়গাগুলোতে আমি কি করতে পারি, এরপরে আমরা সামনের দিকে চেষ্টা করব। একটা ভালো বিষয় যে সামনে টি টোয়েন্টি আসছে, টি টোয়েন্টিতে এই মাঠ দিয়ে এই মাঠেই প্রথম ম্যাচ শুরু হবে। টি টোয়েন্টিতে সাম্প্রতিককালে বাংলাদেশ কিছু সাফল্য এসেছে, সেই সাফল্যগুলো নিয়ে যদি আমরা ভালো কিছু পাওয়ার আশা রাখি, হতে পারে সেই ভালো কিছু এই সিরিজ থেকে আসতে যাচ্ছে। সেই প্রত্যাশা থাকলো, যেটা বাংলাদেশের সব ক্রিকেট প্রেমী সবসময় থাকে প্রত্যাশা এবং আশা, সেটা নিয়ে আমরা টি টোয়েন্টির অপেক্ষায় থাকছি। আপনারাও আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি শিহাবুদ্দিন, পাল্লেকেলে থেকে।